নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন এই গরমের সময় আমি একটা স্পেশাল রান্না করি, সেই রান্নাটা করার জন্যেই আজকে আমি বাগানে চলে এসেছি। আমার বাগানে একটু কুমড়োর ডাঁটা এখনো রয়েছে, আগেকার গাছটা, তা সেইটাই তুলে নেব। আপনারা কুমড়ো বা লাউয়ের ডাঁটা বাজার থেকে কিনেও করতে পারবেন। এই যে কুমড়োর ডাঁটা, এতে আর কুমড়ো এতে আর কুমড়ো হবে না, এখন বেশ পুরনো হয়ে গেছে, আমি কেটে নিচ্ছি। নতুন ডাঁটা গজায় খুব কেটে নেয়ার পর। এই যে দুটো কাটলাম, ওখানে আর একটা আছে কেটে নেব। এই যে গাছ থেকে বেগুন তুলে নিচ্ছি, গাছের বেগুন রয়েছে যখন তখন আর কেন কিনে দেব, দেখাই আপনাদের। এই যে, আর এই যে আরেকটাও আছে কচি, কচি দিতে ভালো লাগে, এটা বড় হবে কিন্তু তুলে নিচ্ছি আমি, কচিটাই দেব।
তোমার তো ভালোই বেগুন হলো এবার।
ভালো একে বলে না,
টাচউড।
একে ভালো বলে না, যাই হোক দু চারটে হলো এই আর কি, দেখাতে পারলাম, তার বেশি নয়।
না যাই হোক, আমাদের তো আর প্রচুর। হ্যাঁ ওই আর কি, সেটাই।
এই যে কটা লঙ্কাও নিয়ে নিই, গাছেরটা তো তোলা হয় না, আমি রেখে দিই, সব পেকেছে। পাকা লঙ্কা গায়ে রান্নায় দিতে ভালোই লাগে দেখতে, আর নাহলে তো সেই পাখিতেই খায়, আমি ওই জন্য রেখে দিই, পাখিরা খুব সুন্দর খায়। এই এই দেখুন পাখিরা খেয়েছে, আপনাদের দেখানোর জন্য তুললাম, নাহলে তুলতাম না।
দাঁড়াও, ওটা রেখে দাও ওখানেই পাশে।
হ্যাঁ ওখানেই রেখে দেবো। এইগুলোকে ছাড়িয়ে, এই যে আঁশ টাশগুলো ছাড়িয়ে নিয়ে পাতাগুলোকে আলাদা করে নেব। ডগাটা আমি কেটে নিই। পাতা যেটুকু মনে হবে কচি কচি, খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি হয়তো সবগুলো পাতা দেব না, মোটামুটি কচি কচি পাতাগুলো দেব। আমি এখানে নিয়েছি লাউ, লাউটা আমি গোটা দেব না, একটুখানি অংশ দেব। এই যে দুটো ঝিঙে নিয়েছি, দুটো ছোট ছোট আলু নিয়েছি। এই যে আলু বেশি আমার বাড়িতে খায় না কেউ। ছটা পটল নিয়েছি, এরকম একটু কচি দেখে নিতে হবে। আর দুটো বেগুন নিয়েছি, ছোট ছোট বেগুন দুটো নিলাম। আমি কুমড়োর ডাঁটা নিয়েছি, আপনারা লাউয়ের ডগাও নিতে পারেন, যে কোনো একটা এই ধরনের ডগা দিলে ভালো হয়। এতে কুমড়ো কিন্তু দেবেন না, এই রান্নাটায় কুমড়ো পড়ে না। প্রথমে লাউয়ের একটা অংশ কেটে নিচ্ছি। এই যে খুব কচি নয় লাউটা, তাতে কিছু অসুবিধা নেই, কারণ আমি লাউয়ের বুকটা ফেলেই দেব। একটা অংশ নেব, খোসা ফেলে লম্বা লম্বা করে কাটবো।
তুমি কি আর খোসা ফেলবে?
খোসাই এই তরকারির জন্য তো ফেলবো, অন্য তরকারি করে নিই সেটা আলাদা কথা।
আমাদের আবার লাউয়ের থেকে খোসাটা বেশি পছন্দ।
একটু বড় বীজ থাকলে ফেলে দেওয়াই ভালো। লাউয়ের বীজটা যদি বড় হয়ে যায় তাহলে সেই বীজটা আমরা খাই না, ফেলেই দিই। এবার একটু লম্বা লম্বা করে কাটবো, এরকম এরকম করে কেটে নেব। এই যে ওয়ান ফোর তার এইটার অল্প অংশ কেটে নিয়েছি। এবার ঝিঙেটা কেটে নেব। খোসাটা ছাড়িয়ে নিচ্ছি ঝিঙার, কচি ঝিঙে।
ঝিঙেটা আমি ভালোই কিনেছি,
হ্যাঁ,
লাউটা একটু গড়বড় করে দিয়েছি।
না ও বুড়ো লাউয়ে এটা ভালোই হয়, কারণ আমি তো ওপরটা ফেলে দিয়ে ঝোলে দিই। দুটো ঝিঙেই কেটে নিলাম। এবার কাটবো বেগুন। এই বেগুনটা বুড়ো হয়ে গেছে, এটা দেয়া যাবে না, কচি একদম। এই একটু ধুয়ে রাখি, বেগুন তো কালো পড়ে যাবে।
আসল কথা হলো এই রেসিপিটা করবে বলে মা অনেক দিন ধরে ভাবছে, আর সেই জন্য বেগুনটা রেখেও দিয়েছে গাছে যে এই রেসিপিটা করবে এই বেগুনটা তুলে। কিন্তু বিভিন্ন কারণে যবেই আমরা ঠিক করছি যে এই রেসিপিটা করবো, সেই সেই দিনই কোনো না কোনো একটা কাজ চলে আসছে, যার জন্য রেসিপিটা আর করে ওঠা হচ্ছে না। সেই জন্য বেগুনটাও রয়ে গেছিল গাছেই, সেই জন্যই বেগুনটা এখন বুড়ো হয়ে গেছে, মায়ের মনটা খারাপ হয়ে যাবে।
এটা দেখি বেগুন, এটার কি অবস্থা। তুলতে ইচ্ছে করে না তো, গাছের জিনিস তুলতে ইচ্ছে করে না। এটা আগের দিন তোলা, একদম কচি, এটা তুলে ফেলেছিলাম আগেই।
আহ আর আজকে যেটা তুললে সেটা ওই রকম।
সেইটা হ্যাঁ, ওটা
ওর মায়ের তুমি যে মন করে নিয়েছিলে যে এই রান্নাটার জন্য করবে,
হ্যাঁ ওটার জন্য রেখেছিলাম। ওটা কদিন ধরে রেখে দিয়েছি যে যবে আমার রান্নাটা হবে বেগুনটা তুলবো। আমি বুঝতে পারছি বেগুনটা হয়তো আর কচি নেই।
বরং ওটাও তুলে রাখলে এরকম কচি থাকতো,
হ্যাঁ না, তুলে রাখলে একটু ইয়ে হয়ে যায় তো সে।
দেখতে সুন্দরটা থাকে,
হ্যাঁ, বেগুনের ভেতর না ধুয়ে রাখলে কালো হবে। আমার অসুবিধা হয়নি, যাই হোক।
মান রেখেছে।
হ্যাঁ, মান রেখেছি। এবার পটলগুলো কেটে নিচ্ছি। আমি তো এরকম একটুখানি অংশ রাখি, একটু খোসা ছাড়াই এইভাবে করব। করে এই যে কচি পটল হলে আর বীজ ফেলবো না, দিয়ে এই যে তেজরা করে লম্বা করে কাটবার জন্য এরকম তেজরা করে কাটতে হয় পটল। এই যে সহজে খোসা ছেড়ে যাচ্ছে, অর্থাৎ খুব কচি হবে পটল।
এইভাবে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
দাঁড়াও,
এই শাকগুলোও কেটে নিচ্ছি আঁশ টাশ ছাড়িয়ে। যতটা সম্ভব কচি দেখে ডাঁটাগুলো নেবেন, আর পাতা কিছু কচি কচি দেখে নেবেন, মোটামুটি নেবেন, যাতে একেবারে তরকারির থেকে খুব বেশিও না হয়ে যায় আবার খুব কমও না হয়। আর এই যে ডগাগুলো, এগুলো একটু খোসা আঁশটা ছাড়িয়ে নেব। এই যে ডগার পাতাগুলো ছোট ছোট, এগুলোকে এমনি রেখেছি, আর ডগাটা এই যে কেটে নিয়েছি। এই ওপরের এইগুলো ফেলে টেলে দিয়ে নিয়েছি। যে এগুলো থাকে এই ওপরগুলো একটু ফেলে দিয়ে কেটে নিতে হয়, এই যে এইভাবে।
পাতার যে ছুচলো অংশগুলো ওগুলো কেটে কেটে দেখছি ফেলে দিচ্ছ, তাই না?
হ্যাঁ, হুম। এই যে আমি খানিকটা কেটে নিয়েছি, এইটুকুই দেব। এই রান্নাটার একটা স্পেশালিটি আছে। আগেকার দিনে তো ভাতটা প্রথমে বসানো হতো এক উনুনে, আর একদিকে এই যে ঝালের ঝোল, এটার নাম, এই ঝালের ঝোলটা বসানো হতো। ঝাল ঠিকই, কিন্তু নামেই ঝাল, তরকারিটা কিন্তু ঝাল না। তা ঝালের ঝোল করার জন্যে এই যে ভাত বসিয়েছি, সেই ভাতের ফ্যানটা কিন্তু দরকার হয়। আপনারা ভাবছেন যে ফ্যান তো হোটেলে ডাল বাড়ানোর জন্য ফ্যান মেশানো হয়, ছোট ছোট হোটেলে ডালটাকে বাড়িয়ে দেওয়ার জন্য ফ্যান মেশানো হয়। তা শুধু নয়, বাঙালি রান্নায় কিন্তু ফ্যানেরও একটা ভূমিকা আছে, বিরাট ভূমিকা আছে। এই যে রান্নাটা, এটার মধ্যেও কিন্তু ফ্যান দিতে হয়। তবে আপনাদের কাছে ভাতের ফ্যান যদি না থাকে বা যদি আপনারা না খেতে চান, তাহলে অল্প একটু ময়দা গুলেও দিতে পারেন, বা একটুখানি ওই চালের গুঁড়ো বা চাল ভিজিয়ে বেটে পিটুলিও বা গোলাও দিতে পারেন। তবে আসলে আগেকার দিনে এই ভাতের ফ্যানটাকেই দেয়া হতো। তা আমি সেই ফ্যানটা একটু তুলে রাখছি, তাই এখন আমি একটু ভাতের ফ্যান কিন্তু তুলে নিচ্ছি। এটারও কিন্তু একটা স্বাদ আছে। এটা আগেকার দিনের বয়স্ক মানুষরাই কিন্তু এই রান্নাটা করেন, আজকাল এসব দেখি না। আমি এক মাসিমার কাছ থেকে এটা শুনেছিলাম যে এই ভাতের ফ্যানটা এইভাবে দেয়া হয়।
তুমি তো আগেও একটা রেসিপি দেখিয়েছিলে ভাতের ফ্যান দিয়ে।
হ্যাঁ, ভাতের ফ্যান দিয়ে দেখিয়েছিলাম। সব সবজি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই সবজিটা সাদা তেলে হবে, আর আমি এতে হলুদ দেব না, সেই জন্যে আমি প্রথমে সাদা তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি হিঙের বড়ি। এই যে মটর ডালের বড়িটা হিং দিয়ে হয়, এই বড়িটা দিলে এই রান্নাটাই খুব ভালো হয়। না থাকলে যে কোনো বড়ি দেবেন, থাকলে এই বড়িটা দেবেন।
বড়িটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে খানিকটা জল নিয়ে নিয়েছি। এই বড়িটা ভেজে জলে তুলবো। জলে বড়িটা তুললে না সঙ্গে সঙ্গে গরম বড়িটা জলে দিলে ভালো ভেতর থেকে পর্যন্ত সেদ্ধ হয়, সুন্দর। বড়ি ভেজে যে তেলটুকু রইল আর তেল দেওয়া যাবে না। এবার আমি তাতেই এই যে সবজিগুলো ছেড়ে দেবো। তার প্রথমে একটু আলুটা ভেজে নিচ্ছি। প্রথমে আলুটা একটু দিয়ে নেড়ে চেড়ে নেব। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে সব সবজি দিয়ে দেবো। কুমড়োর ডাঁটাটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকা দেবো সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। সব সবজি আলাদা আলাদা করে ভেজে রান্না করাই যেতে পারে, কিন্তু এই সবজিটা আমরা বরাবর দেখেছি এইভাবে সবকিছু একসঙ্গে দিয়ে দেওয়া হয়। সে বেগুনও আর লাউ বলুন আর পটল, যেটা সময় লাগবে সেটাও, যেটা কম সময় লাগবে সেটাও, কিছুটা একটু বেশি গলা হবে, কিছুটা একটু কম গলা হবে, কিন্তু সব সবজি একসঙ্গে দিয়েই নেড়ে চেড়ে, এটা আলাদা আলাদা করে তেলে ভেজে ভেজে তুলতে হবে এরকম কিন্তু না। সব সবজি লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। লবণ মেখে সবজিগুলো একটু মিয়ে এসছে। এই সময় আমি অল্প জল দিয়ে ঢাকা দেবো সেদ্ধ হবার জন্য সবজিগুলো। জল কিন্তু খুব বেশি দিলাম না, অল্পই দিলাম, কারণ সবজিগুলোতে জল আছে, তাও উঠবে। এই জলটা পেয়ে সবজিগুলোর জলটা উঠবে। ঢাকা দিয়ে দিলাম, ভালো করে সব সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত এখন আমি অপেক্ষা করব। সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এই যে বড়িটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এটাও মোটামুটি একটু ভিজে গেছে। এবার এই সবজির মধ্যে আমি এটা ঢেলে দেব। আবার একটুখানি ঢেকে দেব। বড়িটাও একটু সেদ্ধ হবে, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। সবকিছু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে ঢেলে নেব।
সেদ্ধ হওয়া সবজিটা ঢেলে নিয়ে কড়াটা একটু জল দিয়ে ধুয়ে বসালাম। আপনারা না ধুয়েও বসাতে পারেন, ধুয়ে বসালে একটু পরিষ্কার লাগে। আগেকার দিনে দেখতাম অত ধোয়া ধুই না করেই বসিয়ে দিত, কিন্তু একটু কড়াটা চারপাশটা পুড়ে যেত, সেই জন্য অল্প ধুয়ে বসালেই ভালো। আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। অতটা সবজি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটাও দেয়া যেতে পারে, আবার বেশিও দেয়া যেতে পারে। শুকনো লঙ্কার গন্ধটা কিন্তু দারুণ। এবার আবার একটু তেল দিয়ে নেব। এটা কম তেলে রান্না করা যায়, ফোড়নটা একটু ভাজা যায় সেরকম তেলটা দিলেই হবে। একটু ফাটিয়ে দিচ্ছি, আপনাদের যদি ঝাল পছন্দ হয় পুরো ভেঙে দেবেন। এই যে একটু হিং দিয়ে দিচ্ছি, এটা হিং দিয়ে ঝোলটা হয়, তাই হিংটা কিন্তু বাধ্যতামূলক। কি সুন্দর গন্ধ ছেড়েছে,
সত্যি ভালো।
খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এখন যে সবজিটা আমি রান্না করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কাগুলো কিন্তু গোটা দিচ্ছি, শুধু দুটো একটু ভেঙে দিলাম, ঝাল যাতে না হয়, যার ইচ্ছে হবে টিপে খাবে। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা খেলে দেবেন, না খেলে নাও দিতে পারেন। আর অনেকেই চিনি পছন্দ করেন না, আমি অল্প করে দিলাম। আর একটু ভালো ঘি দিতে হবে, গাওয়া ঘি। এই ঘিটা আর একটু বেশি দিলেও কিন্তু খেতে দারুণ হয়। আর সব শেষে এই স্পেশাল উপকরণটা দিতেই হবে। আমি দু হাতা দেব। ভাত থেকে সরাসরি তুলে দেওয়া হয়, তা আমার ভাতটা একটু আগে হয়ে গেছে, আগে বসিয়েছিলাম, ফ্যানটা তুলে রেখেছিলাম, এই যে এখন দিয়ে দিচ্ছি। পুরোনো দিনের বয়স্ক মানুষদের কাছে খোঁজ করলেই এই রেসিপির এই গোপন কথাটা জানতে পারবেন। সবকিছু নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে দেব অল্প একটু সময়ের জন্য। রান্নাটা কিন্তু হয়ে এসছে, আর কোনো দেরি নেই। গরমে এই ঝোলটার স্বাদই আলাদা হয়ে গেছে। এরকম একটু ঝোলঝোলেই কিন্তু থাকবে এই সবজিটা, ঝোলঝোলে সবজি। এটার একটা স্পেশাল নাম আছে, ঝালের ঝোল। যদিও ঝাল নয়, কিন্তু কেন এটার নাম ঝালের ঝোল জানি না। এই সবজিটা কিন্তু একটা বিখ্যাত সবজি।